হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, অনেকে আমাদেরকে বলে যে বৃন্দাবনে তো থাকবো তো মানে খাওয়া দাওয়া কি ওখানে ফ্রি পাওয়া যায়? বৃন্দাবনে মানে সারা জীবনের জন্য খাওয়া থাকা ফ্রি কোথায় পাওয়া যায়? এটা অনেকের মনের মধ্যে প্রশ্ন। কারণ এমন অনেক ভক্তরা রয়েছে যাদের বৃন্দাবনে থাকার তো ইচ্ছা রয়েছে, কিন্তু তাদের কাছে টাকা নেই, তারা যে টাকা দিয়ে খাবে বা টাকা দিয়ে থাকবে এটা তাদের কাছে নেই। অনেকে আমাদের মেসেজ করে, হ্যাঁ, তো দেখুন তারা কী করবেন, তাদেরও তো বৃন্দাবনে আসার ইচ্ছা হয়, তাই না? কিন্তু আপনাদের ট্রেনে আসার টাকাটা তো জোগাড় করতে হবে, ট্রেনে তো আর ফ্রি এরকম ব্যবস্থা নেই। হয়তো ট্রেনে আপনারা আসলেন, এবার বৃন্দাবনে পৌঁছে আপনারা কোথায় থাকবেন আর কোথায় খাবেন, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যে রয়েছে। তো দেখুন যারা এরকম রয়েছে তাদের জন্য বলবো যে মানে এরকম দেখুন অনেক বিভিন্ন মন্দির যেগুলো রয়েছে, কিছু মন্দিরে থাকে অনেক জায়গায় ফ্রি প্রসাদ পাওয়া যায়। তো আপনারা সেই সমস্ত মন্দিরে যদি প্রসাদ পান, মানে সেখানে দু টাইম করে প্রসাদ দেয়, সকালবেলা একবার দেয় আর বিকেলবেলা একবার দেয়। যেমন সকালবেলা অনেক জায়গায় থাকে, যেমন গৌরী গোপাল আশ্রম, আপনারা অনেকেই জানেন যে অনিরুদ্ধ মহারাজের গৌরী গোপাল আশ্রম রয়েছে। এবার দেখুন যারা দর্শনের জন্য আসেন তাদের এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। কেন? কারণ দর্শন করতে আসলে কি হয়, যদি আপনারা এই যে যেখানে ফ্রি প্রসাদ দেওয়া হয় সেদিকে যদি যান, তাহলে বিভিন্ন মন্দিরগুলো দেওয়া, মানে কোন প্রসাদ আপনারা iskcon এ যেমন প্রসাদ দেয় আমাদের 9টার সময়, গৌরী গোপালেও সকালবেলায় দেয়, টাইমটা ঠিক আমার জানা নেই, কিন্তু ওখানেও সকাল বিকেল দু টাইম দেয়। আর iskcon এ দেয় সকাল থেকে 9টা 9:30 থেকে, আর বিকেল দিকে থাকে 2:30 3টে থেকে, এরকম হয়। বা 1.5 ঘন্টা চলে এই প্রসাদ দেয় iskcon এ। এবং গৌরী গোপালেও সকাল বিকাল দু টাইম দেয়, কিন্তু অনেক লাইন দিতে হয়। কারণ দেখুন যে কোনো আপনি একটা জিনিস যে মানে ফ্রিতে গ্রহণ করবেন তার জন্য তো মানে একটু কষ্ট সহ্য করতেই হবে, তাই না? আপনি গেলেন আর পেয়ে গেলেন এরকম নয়, আপনার একটু লাইন দিতে হবে, কিন্তু লাইন দিয়ে আপনি প্রসাদ নিতে পারবেন। যাদের কাছে টাকা পয়সা নেই, আর যাদের কাছে আছে তারা দেখুন vrindavan ধামে এসে তারা যদি ফ্রি প্রসাদ নেন, এতে কী হয় আপনারা মানে একদম কিছু না পারলেও 5-10 টাকা দিয়েও কিন্তু প্রসাদ পেতে হয়। কেননা বলা হয় ধামে আপনারা এসছেন, এখানে কী করতে, ভগবানের দর্শন করতে, পুণ্য অর্জন করতে পারে। ফ্রি প্রসাদ পেলে কী হয়, ফ্রি প্রসাদ মানে কি, ফ্রি কেন দেওয়া হচ্ছে, কেউ না কেউ একজন নিশ্চয়ই সেই টাকাটা দিয়েছে, সেখান থেকে আপনাদের ফ্রি দেওয়া হচ্ছে। যেমন iskcon এ আমাদের এক ভক্ত অনেক টাকা দান করেছেন বলে সেই টাকা থেকে এখন দু টাইম সকাল এবং বিকেল ফ্রি প্রসাদ দেওয়া হয়। গৌরীগোপাল আশ্রমে ফ্রি প্রসাদ দেওয়া হয় কেন, সেখানে অনেক ভক্তরা অনেক অনেক টাকা, অনেক অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা ডোনেশন করে, কেউ যে যেমন পারবে, যার যেমন সামর্থ্য রয়েছে। ওখানে একটা লিস্ট আমরা দেখেছি আছে, অনেক হাজার হাজার টাকার লিস্ট রয়েছে, লক্ষ টাকার রয়েছে, এরকম কত ভক্তদের কত সেবা এরকম থাকে। সেখানে বৃদ্ধ মায়েরা থাকে, আমাকে অনেক বৃদ্ধ মায়েরাও জিজ্ঞাসা করে যে গৌরীগোপাল আশ্রমে থাকবো, তো সেখানে ওরকম ব্যবস্থাও রয়েছে।
তো সেটা মহারাজের সঙ্গে কথা বলে বা সেখানে কথা বলে সেই নিয়মগুলো জানতে হয় আরও বিস্তারিত। তো অনেক বৃদ্ধ মায়েরা থাকে, আমরা দেখেছি। আর সেখানে দু টাইম ফ্রি প্রসাদ দেওয়া হয়। তো সেখানে অনেক ভক্তরা ফ্রি, যাদের দেখুন টাকা পয়সা নেই তারা কী করবে, তাই না? তাদের তো উপায় নেই, তারা ওখানে ফ্রি প্রসাদ নিতে পারেন। আর যারা সামর্থ্য রয়েছে তারা 5-10 টাকা 20-30 টাকা দিয়ে হলেও কিন্তু প্রসাদ নিতে হয়, কেননা না হলে আপনার যে পুণ্যটা আপনি তাকেই দেবেন যে টাকাটা দিয়েছে, তাই না? কারণ দেখুন কেউ একটা কোনো জায়গায় দেখবেন দান যখন করে তার নিজের মনের মধ্যে, অনেকে এমনি দান করে যে ভগবানের ওখানে দিলাম ভক্তরা প্রসাদ পাবে, আর কেউ আবার দান করে যে আমার যেন এই কোনো একটা ইচ্ছা থাকে যে এগুলো যেন পূরণ হয়, বা হ্যাঁ তার যে সমস্ত কর্মগুলো রয়েছে, আপনি যখন মানে ফ্রি প্রসাদ নিচ্ছেন যে টাকাটা দিয়েছে, তখন আপনার সমস্ত পুণ্যগুলো যাবে কিন্তু তার কাছে, হ্যাঁ তার কাছে জমা হয়। যেমন আমরা ব্যাংকে যেমন টাকা জমা দিই অ্যাকাউন্টে জমা হয়, তেমনি আমাদের কিন্তু সমস্ত পাপ পুণ্য এগুলোও কিন্তু অ্যাকাউন্টে জমা হয়, তাই না? আপনি জীবনে যতটা পুণ্য করবেন সেটা যেমন অ্যাকাউন্টে জমা হবে, আর যতটা পাপ করবেন সেটাও কিন্তু জমা হবে। তো আমরা এরকম করি, আমরা শুনেছি মহারাজদের কাছে অনেক ক্লাসে মানে ক্লাসে শুনেছি যে ভান্ডারা বা ফ্রি প্রসাদ খেলে আমাদের কি হয়, ফ্রি প্রসাদ খেয়ে আমাদের যে সমস্ত পুণ্যগুলো কিন্তু তাকে দিতে হয়। কিন্তু দেখুন যাদের কাছে টাকা পয়সা নেই তারা কী করবে, তারা তবে এটা কী করতে হয় তখন বেশিরভাগ মানে সাধন ভজন জপ তপ এগুলো করে কিন্তু আমরা আবার কিন্তু ভগবানের মানে কী বলবো, ভগবানের আবার কৃপা আশীর্বাদ লাভ করতে পারি, বা আবার আমরা আরও পুণ্য সঞ্চয় করতে পারি, সুকৃতি অর্জন করতে পারি। তো দাদা আমি এটা বারবার ওই জন্যই বলি, যাদের কাছে টাকা পয়সা নেই তারা এটা করবে। অনেকে বলে মাতাজি আমার কাছে একটা টাকাও নেই, আমি শুধু vrindavan গিয়ে সেখানে ফ্রিতে থাকবো ফ্রিতে খাবো, এরকম অনেকে বলে। তাদের জন্য গৌরীগোপাল আশ্রম হলো সবথেকে বেস্ট, সবথেকে ভালো। সেখানে আপনারা ফ্রিতে দু টাইম প্রসাদ পেতেও পারবেন, আর নিজের মন গেলে এদিক ওদিক মন্দিরে গেলেন যারা সারা জীবন থাকতে চান। আর ওখানে থাকার কীরকম ব্যবস্থা রয়েছে, থাকা রয়েছে কিন্তু এমনি কোনো রুম নেই, সেখানে একটা বড় হল রয়েছে যেখানে মহারাজ ক্লাস দেন, সে একটা হল রয়েছে নিচে, আর মানে উপর মানে নিচতলায় ওটা মহারাজ ক্লাস দেন। আর অনেকটা জায়গা সেখানে অনেকে শুয়ে থাকে। আর উপরে যেটা হয় ওখানে মহারাজ ক্লাস দেন কিন্তু মানে কোনো দিন 3টে থেকে 6টা পর্যন্ত ভাগবতম ক্লাস হয়। আর উপরে যেটা ভগবানের যে মন্দির রয়েছে এখন সেখানে মানে কয়েক মাস আগে ফেব্রুয়ারি মাসে উদ্বোধন হয়েছে গৌরীগোপালে একটা মন্দির খুব সুন্দর, সেখানে রয়েছে রাধা krishna লক্ষ্মী মানে লক্ষ্মীনারায়ণ এবং রাম লক্ষ্মণ সীতা। তো সেই মন্দিরের সামনে অনেকটা জায়গা রয়েছে, মানে পুরোটাই টাইলস লাগানো রয়েছে। তো সেখানেও অনেকে চাটাই মানে এরকম মাদুর পেতে, চাটাই পেতে, প্লাস্টিক পেতে এরকম শুয়ে থাকে, এরকমভাবে থাকতে হয়। অনেকে একজন দুজন, কেউ হ্যাঁ 4-5 জনও এরকম যারা আসে হয়তো এক দুদিনের জন্য, যারা কোনো রুম নেয় না, বা যাদের সামর্থ্য সেরকম নেই, তারাও কিন্তু ওখানে থেকে যায়। আর যারা আবার একা মানুষ, কিন্তু দেখুন আবার সেখানে আপনার মোবাইল বা টাকা সেগুলোও সাবধানে রাখতে হবে, কারণ সেখানে তো অনেক মানুষ রয়েছে, তাই না, হাজার হাজার মানুষ রয়েছে। তো মোবাইল টাকা এগুলো যদি সাবধানে রাখতে হবে, সেখানে আপনি থাকতে পারবেন আর দু টাইম প্রসাদ পেতে পারবেন সকালে এবং বিকেলে। আর যারা দর্শনের জন্য আসেন তারা যদি ভাবেন যে অনেকে নেয়, কারণ দেখুন দর্শনে আসলে কী হয়, আপনাদের টাইমটা যেটা বলি, মানে যদি ফ্রি প্রসাদের যান তাহলে আপনারা হয়তো সকালবেলা প্রসাদ পেতে পেতে যদি আপনার iskcon এ প্রসাদ পান যেটা 9টা থেকে 9:30 হয়তো 10টা বেজে গেলে আপনার প্রসাদ পেতে পেতে। এবার মন্দিরে দর্শন ধরুন 12:30টায় মন্দির বন্ধ হয়, তো আপনার 2-2.5 ঘন্টা দর্শন হবে। আর যদি বাইরে যেতে চান আপনি বরসানা বা দূরে যেগুলো যদি যান তাহলে সেগুলো কিন্তু এখান থেকে বেরোতে হয় 8টা 8:30টার মধ্যে। তাহলে আপনি প্রসাদ পেতে গেলে ওইদিকে মন্দিরে দেরি হয়ে যায়, আর যদি আপনি বলেন যে মন্দির আগে যাবো তাহলে আপনার প্রসাদ মিস হয়ে যাবে, মানে তাহলে আপনার অন্য জায়গায় নিতে হবে, যে কোনো হোটেলে বা বাইরে কোথাও, এরকম একটা হয়। তো আবার বিকেলে মনে করুন আপনার ফিরে আসতে আসতে 4টা 5টা বেজে গেছে, আবার প্রসাদ শুরু হয় 2:30 3টে, তখন প্রসাদ আবার প্রসাদের টাইম শেষ হয়, মানে এরকম একটা ব্যাপার থাকে। হ্যাঁ, সকালে বিকেলে যেগুলো। তবে যারা যারা শুধুমাত্র এখানে এসে এমনি সারা জীবন ভাবেন থাকবো, ফ্রিতে প্রসাদ পাবো, টাকা পয়সা নেই, তাদের জন্য ঠিক আছে। তারা তো আর বাইরে কোথাও যাবে না মন্দির দর্শন করতে, তারা সকালেও যখন প্রসাদের টাইম লাইন দেবে, প্রসাদ নেবে, আর যখন মন গেলে এদিক ওদিক মন্দিরে যাবে, বিকেলেও প্রসাদের টাইম প্রসাদ নেবে, হ্যাঁ, যেদিন যে মন্দির মন যাবে সেখানে যাবে, এরকম করতে পারে যারা, যাদের কাছে টাকা পয়সা নেই তাদের জন্য। আর যাদের কাছে রয়েছে, তাদের কাছে সামর্থ্য রয়েছে, তারা কিন্তু এরকম 5-10 টাকা যেটা আমার মনে হবে, 20 30 50 যার মনে হবে। আমার কারণ এটা ক্লাসে শুনেছি যে কিছু একটা হয়তো আপনি মানে অল্প সামান্য অর্থ দিয়ে তার বিনিময়ে মানে প্রসাদ পেলেন, তাহলে আপনার মনে হয় আমি ফ্রি প্রসাদ পাচ্ছি না, তাই না? যে কোনো একজনের যেটা দান করেছে, হ্যাঁ, তাহলে কি হয়, আমরা সেটা আমি দিয়ে দিলাম, আপনি একটা অল্প সামান্য কিছু দিলেন, সেখানে ডোনেশন বক্স থাকে, আমরা দেখেছি ফ্রি প্রসাদ হলেও ডোনেশন বক্স থাকে, সেটা নিজের মন, ওখানে কিন্তু কোনো বলা থাকে না যে কে কত দেবে, যার যা মন যায় 5-10 টাকা 20-30 টাকা যা মন যায় তাই দিতে পারে, সেই টাকা দেয় এবং প্রসাদ পায় সেখানে। তো এরকম একটা ব্যাপার রয়েছে, অনেকে আমাদেরকে বলে এই ব্যাপারটা। আরেকটা রয়েছে বন্ধুরা মলুকপীঠ, যেটা রয়েছে আপনার কেশিঘাট থেকে যে পরিক্রমা মার্গ রয়েছে সেখানে আস্তে আস্তে সেখানেও দু টাইম প্রসাদ দেওয়া হয়। সকালবেলা 10টা 10:30টার মধ্যে প্রসাদ দেয়, সেখানেও 1.5 ঘন্টা চলে। আর বিকেলবেলাও হ্যাঁ 5:30টার সময় হতো, 5:30 6টার থেকে দেয়, সেখানেও অন্ন থাকে, রুটি সবজি এরকম থাকে, ডাল, হ্যাঁ এরকম থাকে মলুকপীঠে, যেখানে 1 লক্ষ প্রায় 1.5 লক্ষের কাছাকাছি শালগ্রাম রয়েছে, শালগ্রাম ভগবান রয়েছে মলুকপীঠে। এবং একটা মন্দির রয়েছে রাম লক্ষ্মণ সীতা, সেখানে রয়েছে রাজেন্দ্র প্রসাদ মহারাজ, আপনারা হয়তো অনেকেই শুনেছেন। সেই মলুকপীঠেও কিন্তু মানে ফ্রি প্রসাদ দেওয়া হয়, ওখানেও অনেক মানুষ মানে ডোনেশন করে। তো সেখান থেকে দেখুন মানুষরা যেখানে ফ্রি প্রসাদ দেওয়া হয় মানে অনেক মানুষ ডোনেশন করে, তো সেখান থেকে ফ্রি প্রসাদগুলো দেওয়া হয়। তারা অর্থ দিয়েছে মানুষের সেবার জন্য, ভক্তদের সেবার জন্য। তো দু টাইম সেখানে ফ্রি প্রসাদ দেওয়া হয়। সুদামা কুটির রয়েছে তার পাশে, সেখানেও দুপুরবেলা ফ্রি প্রসাদ দেওয়া হয়। তো এরকম অনেক জায়গায় রয়েছে যে ফ্রি প্রসাদ। এছাড়াও বিভিন্ন জায়গায় রাস্তাতে অনেক মানুষ কী করে, যারা বিভিন্ন তাদের মানে বিভিন্ন মানে উপলক্ষে, কেউ জন্মদিন উপলক্ষে, কেউ বিবাহবার্ষিকী উপলক্ষে, কেউ আরও কিছু উপলক্ষে কী করে রাস্তায় মধ্যে মানে খাবার হয়তো বাড়িতে তৈরি করে, হ্যাঁ মানে রাইস ডাল সবজি এরকমও দিতে পারে, বা রুটি সবজি এরকম অনেক সময় কিন্তু দেয় রাস্তায়। অনেক সাধু মহাত্মাদেরকে কিন্তু এগুলো দান করে, এগুলোও তারা অনেক সময় প্রসাদ দেয়। তো যারা এরকম মানে অনেক সময় থাকে, যারা কোনো আশ্রমে থাকলো বা এমনি কোনো বাইরে, হ্যাঁ কোনো জায়গায় থাকলো, তারাও কিন্তু এগুলো নিতে পারে। অনেক সাধু মহাত্মাদেরকে দেয়, আমরা দেখেছি যখন আমরা রাস্তায় মন্দিরে যাই, দেখি লাইন দিয়ে একটা ভিড়, কেন না কোনো ভক্ত হয়তো খুব বড় বিজনেসম্যান, হ্যাঁ যারা হয়তো অনেক অর্থ রয়েছে, তিনি কী করেছেন অনেক খাবার তৈরি করে এনে প্রসাদ মানে রেডি করে ভক্তদিগের মধ্যে পরিবেশন করছেন। তো সেরকমভাবে অনেকে কিন্তু প্রসাদ মানে এখানে ফ্রি প্রসাদ পায় বৃন্দাবনে। তো এই রইল বিভিন্ন মন্দিরের আপনাদের বললাম, আপনারা এইসব মন্দিরগুলোয় যদি মানে যান তাহলে ফ্রি প্রসাদ পাবেন। আর রাস্তা তো অনেক জায়গায় রয়েছে।
কারণ বৃন্দাবনে এসে অনেকে কী করে, এইসব ফ্রি প্রসাদ কেন বিতরণ করে? কারণ তারা চায় যে বৃন্দাবন হলো ভগবানের চিন্ময় ধাম এবং এখানে যদি মানে ভক্তদিকে ফ্রি প্রসাদ দেওয়া হয় তাহলে নিজের জীবনে যে অনেকে চায় যে হ্যাঁ ভালো ভক্ত সেবা করা এটা একটু ভালো, অনেকে চায় কোনো একটা যে মনস্কামনা থাকে সেই মনস্কামনা জানিয়ে তারা দেয়, হ্যাঁ এরকম মানে ভক্তদের মধ্যে প্রসাদ পরিবেশন করে, এটা একটা ভালো দিক। তবে আপনারা এখানে এসে গোমাতা, বাঁদর সেবা, ভক্ত সেবা এগুলো কিন্তু করবেন, এটা কিন্তু খুব ভালো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।